শুভ দুপুর বন্ধুরা, মা মেয়ে খেতে বসেছি। ও তো সেই দশটার সময় থেকে আমাকে মাথা খারাপ করছে, ভাই কোথায়, ভাই কোথায়, ভালোই বসো, ভালোই বসো সোনা, ভাই কোথায়, ভাই কোথায়। সে তো স্কুলে গেছে, তার শরীর ভালো না, তাকে বলছি তোকে স্কুলে যেতে হবে না। বলে তোমার জন্য কি আমি স্কুলে মার খাবো? আচ্ছা ঠিক আছে, স্কুলে গেছে সে। মা মেয়ে খেতে বসেছি, পটল আলুর তরকারি, শাক ভাজা, আর আমার উচ্ছা ভাতে। ও আজকে বায়না করলো উচ্ছা ভাতে খাবে বলে। আর জানেন তো বন্ধুরা, আপনাদের কাছে আজকে মানে একটা কথা শেয়ার করতে চাই আমি। কালকে রাত্রে আমার ঘরে সাপ ঢুকে গেছে, মানে সে কি কান্না, তিনজনে তক্তপোষেতে উঠে বসে আছি, শুধু ঠাকুরকে ডাকছি, মানে সাপটা বাড়াচ্ছেও না আর কিছু না। জানেন তো বর্ষাকাল মানে একটু সাপের উৎপাত তো হবে অবশ্যই। আর কারেন্টও ছিল না সারা রাত, শুধু ঠাকুরকে ডাকছি, মা মনসা মাকে ডাকছি, মানে যেন সাপটা বেরিয়ে যায়, মানে এই রকম মানে ইয়ে করছি। তারপরে তো কখন তিনজনে ঘুমিয়ে পড়ছি জানি না। আর মানে সে কি বলবো, এত ভয় লাগছিল। মা যখন ছিল মার কাছে সব কথা শেয়ার করতাম, হ্যাঁ মা এটা হয়েছে ওইটা হয়েছে। এখন তো কারোর কাছে বলতে পারি না, তা আপনারাই বন্ধু, আপনাদের কাছে সব কথা শেয়ার করা যায়, করিও আমি, আপনারা শোনেন। আর তাই মানে বুকটা একটু হালকা হলো আর কি। বন্ধুদেরকে বলে দাও শুভ দুপুর বন্ধুরা, টাটা বলে দাও। ছেলেরও শরীর, ওর কাশি, সকালবেলা ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে এলাম, এত কাশি হচ্ছে, মানে কাশি হতে তো বমি হয়ে যাচ্ছে, ওর শরীরটা খুব খারাপ। আর আজকে দুপুরে তাই এই রান্না করেছি, আমরা মা মেয়ে খেতে বসেছি, আপনারাও খেয়ে নিন, খুব বেলা হয়ে গেছে। বন্ধুদেরকে বলে দাও শুভ দুপুর, টাটা। হ্যাঁ উচ্ছা ভাতে আছে, ঠিক আছে তোমাকে আমি খাই দেবো। হ্যাঁ হ্যাঁ, ওর আমি একটু তেল নুন দিয়ে মাখিয়ে দেবো। শুভ দুপুর বন্ধুরা, টাটা রাখছি।